যে শয়তান অত বেয়াদব না যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়ায় থাকবে। পায়ের সাথে পা মিলানো যে হাদিসটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি পায়ের সাথে পা মিলে কেউ সালাত আদায় করে দুইজনে মিলে, তো তার জন্য আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিবেন, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন একটা। এত সুন্দর ফজিলতের হাদিস মানবে না, তাই প্রশ্ন করছে, আমাকে প্রশ্ন করছে যে আপনি তো পায়ের সাথে পা মিলানোর অনেক ফজিলত বললেন, কিন্তু আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? যে আপনি যখন সালাতে দাঁড়ালেন, আমরা যখন সালাতে দাঁড়ালাম তখন আমাদের দুই পায়ের মাঝে ফাঁক ছিল, এখানে শয়তান দাঁড়ায় না? বুঝেননি মনে হয় কথাটা? আপনারা দাঁড়ান না, ফাঁক রেখে দাঁড়ান না? কত বদের বদ চিন্তা করছেন আপনি। হাদিসে আসছে দুইজনের পায়ের মাঝে ফাঁক থাকলে কি শয়তান দাঁড়ায় থাকে ওখানে। আর ওর প্রশ্ন কি, যে আমি যে দাঁড়ালাম আমার দুই পায়ের মধ্যে এতখানি ফাঁকা, এর মধ্যে শয়তান দাঁড়ায় না? তখন একে কি জবাব দিবেন? আপনি 30 বছর গবেষণা করে জবাব পাবেন না। আবু তাহের বর্ধমান রাহিমাহুল্লাহ তিনি জবাব দিয়েছিলেন যে শয়তান অত বেয়াদব না যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়ায় থাকবে। হাসলেন কেন আপনারা? আপনি গবেষণা করেন, 30 বছর টাইম দিলেন, এত সুন্দর উত্তর পাবেন না আপনি। আবু তাহের বর্ধমানই এই জবাব দিয়েছিলেন রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। চিন্তা করতে পারছেন? এক বাক্যে এইরকম প্রশ্নের জন্য 100% না কেন 200 ভাগ, 1000 কোটি ভাগ উত্তরটা সঠিক হয়েছে। আপনি পারবেন না দিতে, উনারা পারছেন। আপনারা ভদ্র যে আজকে আহলে হাদিস বেশি হচ্ছে না, কারণটা কি জানেন? আব্দুর রব সালাফি নাই, আব্দুল সব ত্রিশালী নাই, আব্দুল্লাহ ইবনে ফজল নাই, আবু তাহের বর্ধমানী নাই রাহিমাহুল্লাহ। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। তারা বলতেন, মানুষ গ্রহণ করত, লক্ষ লক্ষ মানুষ তাদের আলোচনায়, লেখনীতে, বক্তব্যতে, একদিনের বক্তব্য আহলে হাদিস হয়ে গেছে তারা। আর আমরা যতই এটা সেটা বই লেখি এই সেই ইত্যাদি, কাজে লাগে না তো, লাগে কাজে? বরং গালি। রফুল আয়দান তো এই জন্য একটু বেশি বললাম, রাগ করে না।